নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কলার mini malpoa. সেই জন্য দু পিস কলা নিয়েছি, ছোটো বড় করে দু পিস নিয়েছি। এগুলোকে খোসা ছাড়িয়ে মিক্সি বোলের মধ্যে পেস্ট করে নেব। মিক্সি বোলের মধ্যে কলাগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম সুজি, দিলাম বাতাসা, নারকেলের পরিবর্তে দিলাম 5 পিস কাজু। এটা আমি পেস্ট করে নিচ্ছি। কলাটা পেস্ট করা হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে সাদা তেল গরম করতে দিলাম। এরপর একটা পাত্রের মধ্যে পেস্ট করে কলাটা ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কুটে নেওয়া এলাচ, দিলাম অল্প পরিমাণে ময়দা। এটা ভালো করে ফেটে নেব। মালপোয়ার ব্যাটার যত ভালো করে ফাটবে মালপোয়াগুলো তত ভালো ফুলবে। দেখো, জল ছাড়া ব্যাটারটা আমি মাখিয়ে নিয়েছি। তবে যদি জলের প্রয়োজন হয় অল্প করে জল দেবে। এখানে আমি অল্প বানাচ্ছি, যার কারণে জলের প্রয়োজন পড়লো না।
দেখো ব্যাটারটা ভালো করে ফাটানো হয়ে গেছে। এরপর চলো এগুলোকে ভেজে নেব। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি আঁচটাকে কমিয়ে দিয়েছি। এরপর ছোট্ট ছোট বড়ার আকারে মালপোয়াগুলোকে ভেজে নেব। দেখো মালপোয়াগুলো সুন্দরভাবে ফুলে উঠেছে আর এক পিঠ বাদামি করে ভাজা হয়ে গেছে। অপর পিঠ আমি উল্টে দিচ্ছি। এই পর্যন্ত এসে যদি রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। মালপোয়াগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকে তেল থেকে নামিয়ে নিয়েছি। বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব। সমস্ত মালপোয়া একইভাবে ভাজা হয়ে গেছে। চলো তোমাদেরকে প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। কলার মিনি মালপোয়া কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আমি এখানে বাতাসা ছিল বলে বাতাসা ব্যবহার করেছি। তোমরা যে কোনো মিষ্টি জিনিস ব্যবহার করতে পারো, চিনি, গুড়, যা তোমার কাছে মিষ্টি জিনিস থাকবে সেই দিয়েই বানাতে পারো।